দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের চ্যানেলে এই মুহূর্তে যুক্ত আছেন সকলকে আন্তরিক ধন্যবাদ। দর্শক বন্ধুরা, চলে আসলাম ঢাকা শ্যামবাজার পাইকারি আড়তে। দর্শক বন্ধুরা, এদিকে আহ দুই একদিনের ব্যবধানে আজকের বাজার দুই এক টাকা বাড়ছে পেঁয়াজের দাম। প্রিয় বন্ধুরা, আপনারা কে কোথায় থেকে কত দিয়ে পেঁয়াজ রসুন আলু আদা কিনেন একটা কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার নতুন চ্যানেলটি দেখছেন এটা সাবস্ক্রাইব করে এইরকম খবরাখবর দেখার জন্য সাথে থাকুন। তো বন্ধুরা, জনস্বার্থে ভিডিওটা দেখতে থাকুন, অনেক ভালো লাগবে। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি
কাকা শরীর স্বাস্থ্য ভালো আছে কাকা?
ইনশাল্লাহ।
আচ্ছা কাকা, প্রতিষ্ঠানের নামটা একটু বলেন,
মেসার্স আমানত ভান্ডার, শ্যামবাজার, লালকুঠির মোড়।
মোবাইল নাম্বারটা দেন কাকা।
Mobile number zero one seven one six seven eight double seven five six.
আচ্ছা যাই হোক কাকা, বেচা বিক্রি কেমন আছে কাকা আজকে?
বেচা কিনা মোটামুটি আছে, তবে সাত তারিখে ঈদ, ওই হিসাবে বেচা কিনা নাই।
যে যা মানে এই বছর একারে ড্যাম।
ড্যাম
আচ্ছা যাই হোক, তো কাকা আজকে পেঁয়াজের বাজার কেমন চলছে কাকা?
নিচে বিক্রি করলাম পাঁচচল্লিশ, উপরে আটচল্লিশ,
আটচল্লিশ
আটচল্লিশ পঞ্চাশ টাকাও আছে।
পঞ্চাশ টাকা আছে।
আটচল্লিশ রানিং বাজার পাঁচচল্লিশ থেকে আটচল্লিশ এর ভিতর।
হাটের বাজার কেমন কাকা?
আটে আঠারো থেকে উনিশশো পঞ্চাশ।
মাশাআল্লাহ, তবে তো পেঁয়াজের বাজার বাড়ছে। এইবার কি কৃষকের মুখে হাসি আছে কাকা?
কৃষকের টাকা না পর্যন্ত শান্তি নাই।
টাকা
মানে যখন চোতা টাকা মাল বিক্রি করে পকেটে করবে তখন হলো শান্তি। আজ একদিন বাজার, কালকে বাজার শুরু পড়তে পারে,
আচ্ছা বলা যায় না না।
কাঁচা বাজার বলা যায় না।
আচ্ছা যাই হোক, এই কাকা এই পেঁয়াজ এটা কোন জায়গার কাকা?
এটা পাবনা, এটা আটচল্লিশ টাকা বিক্রি করলাম, আটচল্লিশ
পাবনা। এই সেই পাবনার পেঁয়াজ আটচল্লিশ। এক সপ্তাহ আগে এই পেঁয়াজের বাজার কেমন ছিল কাকা?
কম ছিল,
কম ছিল, তার মানে বাড়ছে, বাড়ছে, আবার কমে যাবে নি।
একটু বাড়ছে। এক সপ্তাহ আগে পাঁচচল্লিশ ছয়চল্লিশ ছিল।
আচ্ছা যাই হোক, এগুলো কোন জায়গার কাকা?
এগুলা রাজবাড়ি মাছপাড়া।
ওই সুখসাগর পেঁয়াজ কত চলছিল কাকা?
হ্যাঁ, আজকে বিক্রি হচ্ছে বিয়াল্লিশ থেকে পাঁচচল্লিশ, পাঁচচল্লিশ।
বিয়াল্লিশ থেকে পাঁচচল্লিশ। যে পেঁয়াজ চলে নাই, হ্যাঁ হ্যাঁ, মানে এর চেয়ে একটু মোটা হলে আরো দাম
আবার ওভার মোটা হলে দাম আছে, ওভার মোটা হলে দাম আছে একটু না, এর চেয়ে ওভার মোটা।
দাম।
হ্যাঁ, আবার এর চেয়ে চিকন হলে দাম নাই।
এই পেঁয়াজ খাই বেশি, এই পেঁয়াজ খাই বেশি কারা?
কারওয়ান বাজার, কারওয়ান বাজার যদি ধরে তাহলে মনে করতে হবে যে মালের দাম আছে।
কারওয়ান বাজার এই পেঁয়াজ টানে বেশি। যে তাহলে গরম গরম।
হ্যাঁ, গরম গরম
আচ্ছা যাই হোক, তাহলে গরম বাজারে গরম খবর, মানে পেঁয়াজের বাজার গরম, মধু মধু না।
গরম খবর। হ্যাঁ, মধু মধু।
আচ্ছা যাই হোক, মানে হঠাৎ করে বাড়লো পেঁয়াজের বাজার।
হ্যাঁ,
আর যে পেঁয়াজ চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা ছিল, সে পেঁয়াজ এখন পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা নাকি?
রানিং বাজার পাঁচচল্লিশ থেকে আটচল্লিশ।
আটচল্লিশ টাকা।
ওই এক লট দুই লট উনপঞ্চাশ পঞ্চাশ বিক্রি করাটা বাজার না।
আচ্ছা যাই হোক কাকা, এগুলো কোন জায়গার পেঁয়াজ কাকা?
পাঁচচল্লিশ পাবনা আটচল্লিশ টাকা বিক্রি করলাম।
এ পাবনার আটচল্লিশ টাকা, বিখ্যাত পেঁয়াজ নাকি?
হ্যাঁ,
আচ্ছা এগুলো কোন জায়গার কাকা?
ওটাও পাবনা।
পাবনা। কত চলছিল কাকা?
আট টাকা।
আট টাকা মানে আটচল্লিশ টাকা।
আটচল্লিশ, আটচল্লিশ
এই সেই আটচল্লিশ টাকা পেঁয়াজ। যাই হোক কাকা, আজকের বাজার কি তলে বাড়তি?
বাড়তি,
হাটের বাজারও কি বাড়তি কাকা?
হাটের বাজারে বৃদ্ধি।
বৃদ্ধি। আচ্ছা এগুলা কি বিক্রি করা হয়ে গেছে কাকা?
হ্যাঁ হ্যাঁ,
এই যে বিক্রি করা হয়ে গেছে। কয় বস্তা বিক্রি করলেন কাকা?
ওটা হিসাব করবে কে?
হ্যাঁ হ্যাঁ,
ওটা কি হিসাব আছে? ওটা হিসাব সন্ধ্যায়।
এই যে বিক্রি করা শেষ এগুলা না?
হ্যাঁ,
আচ্ছা যাই হোক কাকা, রসুন কোন কোন জায়গার আছে কাকা?
রসুন ফরিদপুর, নাটোর।
ফরিদপুর। এটা কি ফরিদপুর না নাটোর কাকা?
ফরিদপুর
ফরিদপুর। কত চলছিল কাকা?
বিক্রি করে পঁচাত্তর টাকা দাম চাই, কাস্টমার চলে যায়।
মানে বিক্রি করেন না, পঁচাত্তর টাকা দাম চান, কাস্টমার চলে যায়।
হ্যাঁ,
মানে কি রসুন কি কি এমনি দিয়ে দিবে নাকি?
রসুনের ওই নাটোর বিক্রি করলাম সত্তর থেকে বাহাত্তর।
যে আচ্ছা, এটা এটা নাটোর না?
নাটোর সত্তর বাহাত্তর।
কত চলছিল কাকা? সত্তর বাহাত্তর। হাটের বাজার কেমন চলছে কাকা?
হাটের বাজার দাম আছে আঠাশশো থেকে চার হাজার বিয়াল্লিশশো,
দাম আছে? এক সপ্তাহ আগে দাম কেমন ছিল কাকা?
এই একই দাম, এক সপ্তাহ ধরে একই দাম বেচতেছি।
একই দাম না? তাহলে রসুনের বাজার বাড়ছে না কমছে কাকা?
রসুনের বাজার এক সপ্তাহ ধরে একই রকম, শুধু চায়নার দামটা বাড়ছে, এই জন্য দেশি রসুন খাচ্ছে।
একই রকম না? চায়না রসুনের বাজার বাড়তি।
হ্যাঁ,
কত থেকে কত চলছে কাকা?
একশো তিরিশ পাঁচচল্লিশ
মানে একটা তিরিশ একটা পাঁচচল্লিশ টাকা চায়না রসুন যেটা।
একশো। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা প্রতিষ্ঠানের নামটা বলেন ভাই।
মেসার্স আলহাজ বাণিজ্যালয়, শ্যামবাজার, লালকুঠির মোড়, ঢাকা।
পেঁয়াজের আমদানি আছে কেমন ভাই?
নাই, পেঁয়াজের আমদানি অনেক কম,
কম। বেচা বিক্রি কেমন আছে?
বেচাও কম,
আ আচ্ছা পেঁয়াজ আছে কোন কোন জায়গার ভাই?
বেচাও কম, আমদানি কম। এটা পাবনা, ফরিদপুর, রাজবাড়ি।
আচ্ছা পাবনা কত চলছিল ভাই?
পাবনা ভালো মাল হইলে আপনার সাতচল্লিশ আটচল্লিশ, আর অন্য অন্য জায়গার ইয়ে হলে পারে পাঁচচল্লিশ ছিচল্লিশ।
আজকে হাটের বাজার কেমন চলছে ভাই?
হাটে মনে করেন সতেরোশো থেকে আঠারোশো টাকা
বাড়তি না কম ভাই?
বাড়তি বাজার। হাটের বাজার বাড়তি, এখানে বেচা কিনা নাই, এখানে বাড়ছে, এখানে দুই তিন টাকা বাড়ছে, কিন্তু বেচা বেচা কিনা নাই আর কি।
বাড়তি না পেঁয়াজের? আচ্ছা এমনি পেঁয়াজের দাম বাড়ছে কিন্তু বেচায় বিক্রি নেই।
না না না, বেচা
আচ্ছা যাই হোক, এই যে পেঁয়াজটা এটা কোন জায়গার পেঁয়াজ ভাই?
এটা আপনার ফরিদপুরের পেঁয়াজ,
এটা আজকে কত চলছে?
এটা ছিচল্লিশ,
ছিচল্লিশ টাকা। আজকে নিচে কত আছে পেঁয়াজের বাজার?
ওই পাঁচ টাকা ধরেন, পাঁচচল্লিশ টাকা।
পাঁচচল্লিশ। আর উপরে?
আটচল্লিশ টাকা।
আটচল্লিশ টাকা। আচ্ছা, যাই হোক, গতকালকে দাম কেমন ছিল?
গতকালে এই দামে গেছে।
এই আচ্ছা, আলু আছে কোন কোন জায়গার ভাই?
আলু এই যে এটা আছে বিক্রমপুরের, এটা আছে মুন্সিগঞ্জের, এটা মুন্সিগঞ্জের, এটা আছে রাজশাহী।
এটা রাজশাহী না? রাজশাহী কত চলছিল?
হ্যাঁ, রাজশাহী এটা তেরো টাকা,
তেরো টাকা। আর মুন্সিগঞ্জে কত চলছিল
মুন্সিগঞ্জে তেরো টাকা বেশি। এক কথায় বারো থেকে চোদ্দ টাকা আলুর বাজার আর কি।
আজকে?
হ্যাঁ, তেরো টাকা বেশি বিক্রি হয়েছে, বারো চোদ্দ টাকা বাজার আছে।
আলুর বাজার কি বাড়বে ভাই?
না, এইভাবে বাড়ার সম্ভাবনা দেখি না।
ঈদের আগে আর বাড়বো না? না
না, আর কয়দিন আছে, যেভাবে বেচা কিনা আছে ঈদের তো আর সময় নাই বেশি, মানুষ তার দুই দিন পরে থেকে বাড়ি যাবে সবাই কম বেশি, আর কিরা এগুলো আর বেচা বিক্রি তো ওইভাবে আর হবে না সামনে।
জি, আচ্ছা, যাই, রসুন আছে কোন কোন জায়গার ভাই?
রসুন ফরিদপুর আর নাটোর আছে
নাটোর। ফরিদপুর কত চলছিল ভাই?
পঁচাত্তর টাকা, নাটোর আশি টাকা, মোটামুটি সত্তর থেকে পঁচাশি বাজার আর কি।
আশি টাকা। রসুনের বাজার, রসুনের বাজার কম না বাড়তি ভাই?
একই রকম আজ বেশ কিছুদিন ধরে এভাবে বিক্রি হচ্ছে।
আচ্ছা, ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
পেঁয়াজের বাজারটা একটু বাড়ছে, কিন্তু বেচা নাই, আর সব বাজার ওই একই রকম চলছে মোটামুটি, বাজারে পরিবর্তন নাই, আর সামনের সময়ও পরিবর্তন হওয়ার সম্ভাবনা খুব কম দেখি।
আচ্ছা
কারণ বেচা কিনা যদি এক দিনের ভিতরে বেশি হয় সেক্ষেত্রে দু এক টাকা কম বেশি হতে পারে, এই এইটুকু আরে বেশি।
আচ্ছা, ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আপনার ভালো থাকেন, ওয়ালাইকুম।